bjp কর্মী সেজে সুকান্তকে রীতিমতন ধমকি দেওয়া হয়েছে। bjp কর্মী সেজে সুকান্তকে ঘিরে ধরা হয়েছে, এমনটাই অভিযোগ কিন্তু সামনে আসছে। যে ছলচাতুরি তৃণমূল কংগ্রেস এ রাজ্যের শাসক দল করে থাকে তা কার্যত স্পষ্ট হচ্ছে একটার পর একটা ঘটনায়। যদিও আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার এবং তাকে ঘিরে ধরা হয়েছে, তৃণমূল কংগ্রেস এর নেপথ্যে রয়েছে, কিন্তু উদ্দেশ্য কি এবং কি কারণের জন্য তৃণমূল এই রকম আচরণ করছে সেটা এখনো পর্যন্ত স্পষ্ট না হলেও bjp কর্মী সাজিয়ে তাদেরকে সামনে রাখা হয়েছে, ঘিরে ধরা হয়েছে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারকে। এই মুহূর্তের আরো একটা বড় খবর আপনাদের সামনে তুলে ধরছি, যেখানে bjp কর্মী সেজে সুকান্তকে ঘিরে বিক্ষোভ, তৃণমূলের কারসাজির ভিডিও পোস্ট এবং ভিডিওতে প্রকাশ্যে তৃণমূল নেতার ঘনিষ্ঠ রাজু গলায় গেরুয়া উত্তরীয় পরে অশান্তির ছক। ডায়মন্ড হারবারে সুকান্ত মজুমদারকে ঘিরে বিক্ষোভ, এমনকি bjp সেজে তৃণমূলের সাজানো বিক্ষোভ, তৃণমূলের নোংরা খেলা নিয়ে ক্ষোভ উগরে দিয়েছেন সুকান্ত মজুমদার।
এখন গেরুয়া পড়লেই যে কেউ bjp হয়ে যায় না, যে রাবণও মা সীতাকে হরণ করার জন্য গেরুয়াই পড়েছিল, মা সীতা ভুল করেছিল তাকে সাধু সন্ন্যাসী ভেবে, সেরকম গেরুয়া পরে কেউ পড়লেও কেউ bjp হয় না। এবং আমি অবাক হয়ে গেলাম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এত দুর্বল চিত্রনাট্য, যার যে নাটক সংগঠিত হওয়ার কিছুক্ষণের মধ্যেই তার পর্দাফাঁস হয়ে গেল। কারণ যে ছেলেটি এসে সব মিডিয়ার সামনে বাইট দিয়েছে সে নাকি bjp করে, সে তৃণমূল অফিসে তার ছবি জ্বলজ্বল করছে। এ দ্বারাই স্পষ্ট হয়ে গেল যে পুরোটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের সাজানো, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সাজিয়ে এটা তৈরি করার চেষ্টা হয়েছে। কমসে কম আমাদের দৌলতে সে গেরুয়া তো পড়লো, জয় শ্রীরাম তো বললো, এটাই bjp র সাফল্য। যারা জয় বাংলা বলে তাদেরকে দিয়ে জয় শ্রীরাম বলিয়ে দেয়।